এই বয়সে কথা বললে হবে?
আজ বিরাট সিলভার আছে।
ও নকুল সিলভারটা কাটো না,
তোমার বয়সে দিদিমণি যখন ছিল তখন দেখ জিজ্ঞাসা করে কীরকম ছিল, চাঙ্গা ছিল একবারে, কোনো কথা চলবে না, রোগ জ্বালা কিছু না, একদিনও ডিউটি কামাই নাই।
পুরো নায়িকা ছিল, নায়িকা। তুমি বড় সিলভারটা কাটো না, বড় সিলভারটা কাটো না।
হুম, এটা ঠিক।
ওরে বাস, ওই সেইটা সেইটা কোনটা বড় গো, এটা না ওটা?
একই একই দুটাই একই মাছ, দুটাই একই।
আমি তো দুটাই একই দেখলাম।
সকাল সকাল আজ নকুল মাছ আনছে, এই যে মাছ নিচ্ছি সিলভার কাপের, আজ নিজের মতো রান্না করে খাবো বুঝলো।
হুম,
ওরা ভাই বোনের জ্বালায় আমি ভালো খেতেও পাইনি।
তাই বললো যে এ তো ভাই বোনকে দোষ দিয়ে দিল।
হুম, ওরা ওরা একজন রসুন খায়নি দিদিমণি, এই কিছু খাবেনি, আর সে তো একবারে কিছু খায়নি, ওদের জ্বালা আমিও সেরকম কিছু খেতে পাইনি। সেই জন্য আজকে আমি ভাবছি আমি নিজের মতো রান্না করব, নিজের মতো খাবো, একটু রসুন টসুন দিয়ে। আর এই সিলভার কাপ মাছ একটু রসুন দিয়ে করলে ভালো লাগে, তেল ঝাল।
কোন পাঁচটা
তুমি লেজের দিকেই দাও।
মাছ মাংস
হুম, দারুণ মাছটা। এক কেজি কত গো দাম?
একশো আশি
তোর এক কেজি কথা হয়।
ওটা নাকি এক কেজি হয়ে গেছে। না না, সাতশো আটশো হবে।
নশো।
দারুণ দারুণ মাছটা নকুল, বেশি পাতলা করনি।
তেলটাও পরিষ্কার আছে।
হুম, মাছের তেলটা খুব সুন্দর। তেল যদিও নাই, আমি তো লেজের দিক নিয়েছি।
এই যে এই তো এইখানে দেখা যায় তেল কম, এই মাছটাই দেখা যায় তেলটা কত সুন্দর।
এবারে ধুয়ে নেই মাছটা, ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার লবণ মাখিয়ে নেই। ঢাকা দেওয়া হয়ে থাক, এখন দোতলাকে যাব। রান্নাঘরের আগে দোতলাতে চলে এসেছি, দোতলা রুমটা ঝাড়ফুঁক করব। এটা আমাদের ছোট বেটুদের রুম। ছোট বেটু অন্নপ্রাশনের পর চলে গিয়েছিল তার বাবার কোয়ার্টারে। পনেরোই আগস্ট শুক্রবার দিন বাড়ি আসবে। ছোট বেটু বড়ো বেটু সবাই বাড়ি আসবে, ঘর পুরো জমজমাট হয়ে যাবে। তাই আমি এই রুমটা পুরো ঝাড়ফুঁক করে পরিষ্কার করে নিই, মুছামুছি করে। বেডে যে ই দেওয়া আছে, চিকচিকি দিয়ে বিছানো আছে, এবার শুধু ঝেড়ে মুছে নেব।
দোতলা পরিষ্কার করে চলে এসেছি, এবার জলের বোতলগুলো পরিষ্কার করে নেব। আগে থেকেই আমি খাওয়ার সোডা, হালকা গরম জল আর লেবু দিয়ে আর একটু সানলাইট দিয়েছিলাম, গরম জল ভরে দিয়ে গিয়েছিলাম দোতলা পরিষ্কার করতে। এইবারে জলগুলোকে এখানে ঢেলে ঢাকা এগুলো সব পরিষ্কার করব। এগুলো পরিষ্কার করতে তো একটু সময় লাগবে, এগুলো পরিষ্কার করে নিই। সকালে সব কাজকর্ম সেরে দোতলা পরিষ্কার করলাম, জলের বোতল পরিষ্কার করলাম। এবার ঘরের তো সব আশিপাশি কাজ আছে করে দিয়ে এখন ঘড়িতে বাজে এগারোটা। এগারোটার সময় আমি এসছি, রান্নার দিকে যাবো। দিদিমণি ভাতটা বসিয়েছে, আজকে ওই ডাল করব আর আলু ভাজা আর আমার মাছের তেল ডাল। ওরা ভাই বোনে আলু ভাজা ডাল মাছ ভাজা দিয়ে খাবে, আর আমার মাছের তেল ডাল। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। এখন এই যে আলুটা কেটে নে, আলু, আদা, রসুন, পেঁয়াজ। আলুটা কাটা হয়ে গেছে, এবার আদা রসুনটা ছাড়িয়ে নে। একার জন্য রান্না করবো আর কতটুকুই বা আদা রসুন লাগবে। আমাদের ঘরে এই সমস্যা জানেন, একার জন্যে, সেই জন্য আমার ভালো কিছু রান্নাও করা হয় না আর খাওয়াও হয় না। সবাই যদি সবটা খায় তবে রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ওরা ভাই বোন কিছুই খাবে না, আর আমি একার জন্য কি রান্না করব। মাঝে মাঝে খুব রাগ হয়। আমার সব কাটাকুটি হয়ে গেছে, এবারে চলুন বাটাবাটি করে নিয়ে রান্নার দিকে যাব। লাগছে তাই আকুর করা ছোলা ছিল, শসা ছিল, একটু চানা মশলা তৈরি করে দিয়েছি, একটু খেয়ে নেই। উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। প্রথমে আলুটা ভেজে নেব। এখন হলুদ দেব না, হলুদ পরে দেব।
এখন হলুদটা দিলে কড়াই আর লাগবে না। আলুটা আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নে। এইবার মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে দিলাম। মাছটা আজকে নকুল দারুণ দিয়েছে। বন্ধুরা কি বলবো, এখন একটু চানা করে খেলাম না, তাকে চানা খেতে দিয়েছি, সে কি করলো আমার বরমশাই মুড়ি খেয়ে নিল চানা দিয়ে। এই যে মুড়ি খেয়ে নিল এগারোটা দশ পনেরোর সময়, আর একটুকুনো ভাত খাওয়াতে পারবো না। এই নিয়ে দুদিন ছাড়া অশান্তি। কালকে এরকম ভাত রান্না করছি, ভাত খাইনি, কাল সারা দিন ভাত খাইনি, আজ তো একটু ভাত খাবে না, আজও হয়তো আর খাবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নে। সব মাছগুলো ভেজে নে। এখনো মুড়াটা আছে, মুড়াটা পরে ভাজবো, এই চারটা ভাজা হয়ে যায়। সব মাছ ভাজা হয়ে গেছে, এইবারে রান্না করে নেব। একটু চিনি দিলাম। কড়াটা খুব গরম হয়ে গেছে, জ্বালানি বের করে দিয়েছি। ছোটো এলাচ, লং, দারুচিনি আর একটু জিরে দিয়েছি, তেজপাতা, লঙ্কা। আজ মাংসর মতো করে রান্না করব। ডালটা গ্যাসে করে নিয়েছি, দেরি হয়ে গেছে বলে। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুন দিয়ে দিলাম।
মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে জল দিয়ে দিই। ডাল যেহেতু আছে, তেল ঝাল করবো তো বেশি জল দেবো না, ওরকম মাখা মাখাই করবো। তরকারিটা ফুটে গেছে, এবারে মাছ দিয়ে দিই। মাছের তেল ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেল ঝাল, ডাল, আলু ভাজা রেডি। এবার আমি আর দিদিমণি খেতে বসবো। বাবুকে বলি দেখি খায় কি না। দিদিমণি আর আমি খেতে বসে গেছি। ও ভাত খাবে না বলেছিলাম না, কালও খায়নি আজও খাবেনি। আর নিজের মতো করে এবার মাছের তেল ঝাল করেছি, বুঝেছি এরা ভাজা খাবে। প্রথমে ডাল, লেবু, আলু ভাজা দিয়ে একটু খাই, ভালো লাগছে ডাল আলু ভাজা লেবুটা দিয়ে দারুণ লাগছে। আমি একটা মুড়ো নিয়েছি বড় দেখে, আর একটা চাকা। অনেকদিন পর এরকম করে তেল ঝাল রান্না করে আজ খাবো, খাবো বলে খাচ্ছি। দিদিমণি দেখছে।
দারুণ লাগছে, ঝাল ঝাল। নকুল মাছটা দারুণ দিচ্ছে, খুব টেস্ট।
মাছটা খাবে যখন তখনই বলছিলাম না ইলিশ মাছ।
হুম বন্ধুরা, আমরা তো খেতে বসে গেছি, আপনারাও দুপুরে খাবার খেয়ে নিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।